নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ। পর নিন্দা পরচর্চা, পেছন ঘুরলেই শুরু হয়ে যায় নিন্দা। যারা আপনার সামনে নিন্দা করছে তারা তো প্রকাশ্যে করছে, আর জানবেন তারা আপনার উপকারই করছে, কারণ তাদের রয়েছে সৎ সাহস আপনার সামনে কথা বলার, আপনার সমালোচনা আপনার সামনে করার। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা আপনার পেছনে নিন্দা করছে। আপনার সামনে তাদের ব্যবহার দেখে আপনি বুঝতেও পারবেন না যে তারা আপনার নিন্দা আপনার পেছনে করে বেড়াচ্ছে। তারা কারা? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যাদের আপনি উপকার করেছেন, যাদের বিপদের সময় আপনি আপনার সাহায্যের হাতটি বাড়িয়ে দিয়েছিলেন তাদের দিকে, তারাই আপনার নিন্দা করছে আপনার পেছনে। তাই কখনো কারো উপকার করলে ভুলে যাবেন, মনে রাখবেন না, কারণ তাহলেই আপনি দুঃখ বেশি পাবেন, আঘাত বেশি পাবেন। দয়ার সাগর বিদ্যাসাগর, তিনি যে কত মানুষের উপকার করেছিলেন তার কোনো হিসেব নিকেশ নেই। একদিন একজন এসে বলল যে এক ব্যক্তি বিদ্যাসাগরের নামে নিন্দে করছে। বিদ্যাসাগর কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, কই, আমি তো তার কোনো উপকার করেছি বলে মনে পড়ে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক মূর্তিমান জীবন জিজ্ঞাসা। তার সম্পূর্ণ জীবনটি ছিল অনবদ্য এক শিল্পকর্ম। তার এই ছোট্ট কথাটির মধ্যেই বোঝা যায় যে তিনি এটি বোঝাতে চেয়েছেন যে যাদের আপনি উপকার করবেন তারাই কিন্তু আপনার নিন্দা করতে ছাড়বে না, আর নিন্দা করবে আপনার পিছনে, সামনে নয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি দুঃসহ আঘাত পেয়েছিলেন তার জীবনে। জীবনের শেষের দিকে তিনি এক ফোঁটাও শান্তি পাননি। প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বরচন্দ্রের ব্যথা, তার অশান্তি ঠাকুরের অজানা ছিল না, তিনি সবই জানতেন। তাই তিনি চাইলেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে তিনি একবার দেখা করেন। 1884 সালের 5 আগস্ট শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব দেখা করতে গেলেন তার থেকে 16 বছরের বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে। শ্রী শ্রী ঠাকুর একদিন শ্রীমকে বললেন, হ্যাঁ গা, আমাকে কি বিদ্যাসাগরের কাছে নিয়ে যেতে পারবে? মাস্টার সে কথা বিদ্যাসাগরকে বললেন। বিদ্যাসাগর অত্যন্ত আনন্দিত হয়ে তাকে এক শনিবারের বিকেল 4টের সময় সাথে করে আনতে বললেন। আর একবার মাত্র জিজ্ঞাসা করলেন, কীরকম পরমহংস, তিনি কি গেরুয়া কাপড় পরে থাকেন? মাস্টারমশাই উত্তরে বলেছিলেন, আগে না, তিনি এক অদ্ভুত পুরুষ। লাল পেরে কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতো পরেন। থাকেন রাসমণির কালীবাড়িতে। একটি ঘরের ভেতরে থাকেন। সেই ঘরে রয়েছে তক্তপোষ, তার উপরে বিছানা, মশারি, বালিশ সবই রয়েছে। সেই বিছানায় তিনি শয়ন করেন। কোনো বাহ্যিক চিহ্ন নেই, তবে ঈশ্বর বই আর কিছুই জানেন না। অহর্নিশ তারই চিন্তা করেন। বিকেল 4টে থেকে রাত 9টা অনর্গল বলে গেছেন ঠাকুর। সেখানে বক্তা ঠাকুর আর শ্রোতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠাকুরের মুখে যেন মধু ঝরছে। উপস্থিত সকলে আনন্দে পুলকিত। বিদ্যাসাগর সম্পর্কে ঠাকুর অনেক কথা বলছেন। ঠাকুরের কথাগুলো ছিল স্নেহ ভরা। ঠাকুর বিদ্যাসাগরের কখনো বা প্রশংসা করছেন, কখনো বিদ্যাসাগরের কি খামতি আছে তাও তিনি তার অননুকরণীয় ভাষায় ও ভাবে বলে যাচ্ছেন, কখনো বা তাকে সতর্ক করে দিচ্ছেন। ঠাকুরের আদর্শ সততাই কলির তপস্যা। আর তাই তো ঠাকুর ঈশ্বরচন্দ্রের ঘরে তার সামনে বসে তার ত্রুটি ধরিয়ে দিচ্ছেন, আর উল্টো দিকে বিদ্যাসাগর মহাশয়ও ভক্তিতে বিনম্র হয়ে চুপ করে বসে রয়েছেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেদিন বিদ্যাসাগর মহাশয়কে সেই কাঠুরিয়ার গল্প বললেন। কাঠুরে কাঠ কাটতে গেছিল। ব্রহ্মচারী বললে, এগিয়ে যাও। কাঠুরে এগিয়ে গিয়ে দেখে যে সামনে চন্দন গাছ। আবার কিছুদিন পরে সেই কাঠুরিয়ে ভাবলে, তিনি তো এগিয়ে যেতে বলেছিলেন, দেখি তো এগিয়ে। চন্দন গাছ পর্যন্ত গিয়েই তো থেমে যেতে বলেননি। আবার কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেলেন যে রূপোর খনি। তারপরে আবার কিছুদিন পরে এগিয়ে গিয়ে দেখলেন সোনার খনি রয়েছে। তারপর কেবল হীরা মানিক মুক্ত। এইসব নিয়ে একেবারে আন্ডিল হয়ে গেল। ঠাকুর বিদ্যাসাগর মহাশয়কে বলছেন, আমি ও আমার, এই দুটি হলো অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এসব ঐশ্বর্য, এই যে ভাবটি, এটি অজ্ঞান থেকেই হয়। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এই সব তোমার জিনিস। বাড়ি, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধুবান্ধব, এই সবই তো তোমার জিনিস। এই ভাব জ্ঞান থেকে হয়। ঈশ্বরকে ভালোবাসাই তো জীবনের উদ্দেশ্য। স্বামী ভূতেশানন্দজি লিখছেন, বিদ্যাসাগর মহাশয়ের ভেতরে যে আধ্যাত্মিক সম্পদ রয়েছে, ঠাকুর তাকে তার সেই সন্ধান দিতে চাইছিলেন। তিনি যদি তার সন্ধান পেতেন তাহলে কাজ তার অনেক কমে যেত, তার জীবনের অশান্তি অনেকটাই কম হয়ে যেত। ভগবত রস আস্বাদন করলে পরোপকার করছি, লোকের কল্যাণ করছি, এইসব অভিমান আর থাকে না।
তার সাথে সাথে কমে যায় জীবনের দুঃখ, যন্ত্রণা, আঘাত। ঠাকুর বলছেন, এ যা করছো এ ভালো, কারণ লোকের কল্যাণের জন্য করছো, কিন্তু এর চেয়েও অন্তরঙ্গ সাধন আছে, তা হলো ভগবানে মগ্ন হয়ে যাওয়া। জ্ঞান ভক্তি যোগ মিশ্রিত কর্মই হলো সেই কর্ম যে কর্ম মানুষকে মুক্তি দিতে পারে, আনন্দ দিতে পারে, শান্তি দিতে পারে। কর্মের দ্বারা মান, যশ, অভিমান পরিত্যাগ করা খুব কঠিন কাজ। এমনকি বিদ্যাসাগর মহাশয়ের মতো মহামানবকেও জীবনে অনেক অপ্রত্যাশিত আঘাত পেতে হয়েছে। তাই তো সেদিন ঠাকুর স্বয়ং গেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ঠাকুর অনুপ্রাণিত করেছিলেন, আশীর্বাদ করেছেন আর বলেছেন, বিদ্যাসাগর তুমি এগিয়ে যাও। বিদ্যাসাগরের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। এত কিছুর ভেতরেও ঠাকুর লোকাচার ভোলেননি। বিদায় বেলায় বিদ্যাসাগরকে সহাস্যে আমন্ত্রণ জানালেন, বললেন, দক্ষিণেশ্বরে একবার আসবে গো, একবার বাগান দেখতে যাবে। সে রাসমণির বাগান, ভারী চমৎকার জায়গা। এখানে ঠাকুর অহংকার শূন্যতার পরকাষ্ঠা দেখালেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তিনি বললেন না, একবার আমার সাথে দেখা করতে এসো। বিদ্যাসাগরও তখন সম্ভ্রমের সাথে উত্তর দিয়েছিলেন, যাব বই কি, আপনি এলেন আর আমি যাব না? ঠাকুর বললেন, আমার কাছে? না না, ছি ছি। ঠাকুরের উত্তর শুনে বিদ্যাসাগর বললেন, সে কি, এমন কথা বললেন কেন? আমায় বুঝিয়ে দিন। পরম রসিক শ্রীরামকৃষ্ণের প্রত্যুৎপন্ন মতি তো অদ্ভুত। তিনি সাথে সাথেই উত্তর দিলেন, আমরা তো জেলে ডিঙি, খাল বিল আবার বড় নদীতেও যেতে পারি, কিন্তু আপনি তো জাহাজ, কি জানি যেতে গিয়ে চড়ায় পাছে লেগে যায়। সে যাই হোক, কিন্তু বিদ্যাসাগর চিরকালের জন্য ঠাকুরের হয়ে গেলেন। তাই তো পুথিকার লিখলেন অন্তিম আশ্বাস বাণী। লিখলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে কেউ একবার ধরে তারপর যদি তাকে ছেড়ে দেয়, কিন্তু তিনি তো ছাড়েন না। সে যদি ভুলেও যায়, তিনি আর ভোলেন না। সে টলতে পারে, কিন্তু ঠাকুর টলেন না। তাই ঠাকুরের পাদপদ্মে একবার যদি নিজেকে নিবেদন করতে পারেন, তাহলে আপনি থাকবেন পরম শান্তিতে, পরম নিশ্চিন্ত। আপনার নিন্দা যতই হোক না কেন, আপনি থাকবেন সব সময় ভালো, সব সময় আনন্দে।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর আমাদের এই চ্যানেলটি ভালোবেসে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের প্রত্যেককে জানাই ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।